Check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আমি কোন আকাশ থেকে ভেসে আসছিলে নয়, বগুড়ার প্রত্যেকটা যুবক কলিজা ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি করে লাভ নাই, পাঞ্জাবের দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করার কথা বলেছি? আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাই আমার সঙ্গে আছে, একটা চুলকে মনে করতে পারবো না আমার এই মাটিতে। আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাবার নাম ভুলা দেবে। আমাদের বাংলাদেশ চলবে আল্লাহ কোরআন দিয়ে। নব্বই ভাগ মুসলমানের দেশ এইটা। পাঁচই আগস্টের পর দেশটা স্বাধীন করেছি। এটা নাকি বিএনপির লোক? যদি কোনো বিএনপির লোক বলে আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে না, আমরা এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চালাতে চাই। আমরা এমন নেতা চাই যে নবীর আদর্শ মানতে চায়। আজকের পর থেকে লাস্ট কথা, থামো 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 থামো, লাস্ট কথা শোনো।